আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পাওয়ার প্লাস, পাওয়ার স্পোর্টস এবং পাওয়ার প্লাস। আর এটা অরেঞ্জ কালারের মধ্যে। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন। আমরা এই গাড়িতে sixty volt twenty ampere battery ব্যবহার করেছি, সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ার, এবং সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। স্টিল মাডগার্ড থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন একটা প্রিমিয়াম বক্স। এই বক্সে অনেক কিছু মালামাল আপনারা ক্যারি করতে পারবেন। এবং ব্যাক সাইডটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাক সাইডটা অনেক সুন্দর, সাসপেনশনটা অনেক সুন্দর এবং সিটিং ক্যাপাসিটি হচ্ছে দুইজন, দুইজন অনায়াসে সুন্দরভাবে বসতে পারেন। আর এখানে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন। আর গাড়ির সাথে পেয়ে যাবেন দুটো প্রিমিয়াম রিমোট এবং দুটো প্রিমিয়াম চাবি, সব কিছুই। আর আমরা গাড়ি চালানোর সিস্টেম হচ্ছে জাস্ট পিক আপের মাধ্যমে সুন্দরভাবে চলে। ওয়ান টু থ্রি আমরা গিয়ার ব্যবহার করেছি, ড্রাইভ মোড এবং রেয়ার মোড। ব্যাকে যাওয়ার জন্য আপনি রেয়ার মোডে প্রেস করলে ব্যাকে চলে যাবে। আর এটা হচ্ছে আমাদের হর্ন সুইচ, লেফট ইন্ডিকেটার এবং রাইট ইন্ডিকেটার থেকে শুরু করে সকল কিছু। তো ফ্রেন্ডস, এই ছিল গাড়ির সংক্ষিপ্ত পরিচিতি। আর লোডিং ক্যাপাসিটি হচ্ছে টু হান্ড্রেড প্লাস কেজি, মানে দুশো পঞ্চাশ কেজি লোড নিয়ে গাড়িগুলো চলতে পারে। বক্সটা অনেক সুন্দর এবং বক্স আপনি লক করে রাখতে পারবেন। তা আমরা স্টিল মাডগার্ড ব্যবহার করেছি, পাদানিও আপনি ব্যবহার করেছি। তো গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আসলেই পেয়ে যাবেন আমাদের এই কালেকশানগুলো। এবং যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনি অর্ডার করতে চান, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি করে কুরিয়ারের মাধ্যমে আপনি গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে ঘরে বসে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, ডিসেম্বর মাস উপলক্ষে এই গাড়িতে একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে। আপনি ফোন করে অবশ্যই সেটা জেনে নেবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা পেয়ে যাবেন। তো পরবর্তীতে অন্য কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার চমৎকার সব প্রিমিয়াম ইলেকট্রিক বাইক, দুই চাকা এবং তিন চাকা। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো এই বাইকগুলো যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন ইলেকট্রিক বাইকের বিশাল শোরুম। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়েই আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই বাইকগুলো মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে আপনারা অনায়াসে ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি এবং একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, যেই মডেলটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের স্মার্ট বাইকে। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট। তিন নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রিক বাইকের বিশাল বড় শোরুম। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।